হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওর কাহিনী হলো মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহার ধৈর্য, দান ও আল্লাহর রহমতের কাহিনী। চলো ভিডিওটি শুরু করা যাক। সেই সময়কার অবস্থা ছিল অত্যন্ত কষ্টের। মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহার ঘরে সামান্য পরিমাণে খাবার ছিল না। ছোট্ট হাসান ও হুসাইন মায়ের আঁচল ধরে কাঁদতে লাগলো, মা আমাদের খাবার দাও, আমরা খুবই ক্ষুধার্ত। অন্যদিকে একই সময়ে কুলসুমের ঘরে আনন্দ উৎসবের আয়োজন চলছিল। সেখানে বিপুল পরিমাণ খাবার সাজানো হয়েছিল। আরবের ধনাঢ্য ব্যক্তিরা, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও উপস্থিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুলসুমকে বললেন, মা, তুমি সবাইকে আমন্ত্রণ করেছো, কিন্তু একজনকে বাদ দিয়েছো। কুলসুম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি আল্লাহ রাসূল, আমি কাকে আমন্ত্রণ করিনি? নবীজি বললেন, সে তোমার রক্তের সম্পর্ক, তোমার বোন ফাতেমা। কুলসুম চুপ হয়ে গেলেন। তিনি জানতেন ফাতেমা দরিদ্র, তার পোশাক আশাক সাধারণ। অহংকার বসে তিনি ভেবেছিলেন গরিব বোন এলে তার মান সম্মান নষ্ট হবে, তাই তিনি আমন্ত্রণ করেনি। অন্যদিকে মা ফাতেমার ঘরে একবেলা খাবার ছিল না। হাসান ও হুসাইন ক্ষুধার জ্বালায় কাঁদছিলেন। ফাতেমা শুধু চুলায় পানি বসিয়ে বললেন, এই তো বাবা, একটু পরে খাবার হবে। আসলে সেখানে কিছুই ছিল না, কেবল ফুটন্ত পানি। ছেলেদের সান্ত্বনা দিতেই তিনি এরকম করলেন। এই দৃশ্য চোখে তার জল নেমে এলো। এই মায়ের কান্না আল্লাহর আরশ কেঁপে উঠল। কুলসুম যখন মেজবানের খাবারের ঢাকনা তুললেন, তিনি দেখলেন সব খাবার পাথরে পরিণত হয়েছে। বিস্ময় হয়ে দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। হে আল্লাহ রাসূল, আমি জানি না কি হয়েছে, সকল খাবারই কয়লায় পরিণত হয়েছে। নবীজি বললেন, মা কুলসুম, তুমি বড় ভুল করেছো। গরিব বলে তুমি তোমার বোন ফাতেমাকে আমন্ত্রণ করনি। তার মাসুম সন্তানদের ক্ষুধা আল্লাহর কাছে পৌঁছে গেছে, তাই আল্লাহ তোমার উপর নারাজ হয়েছিলেন। কুলসুম কান্না করতে করতে দৌড়ে গেলেন ফাতেমার কাছে। বোন, আমি বড় অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। মা ফাতেমা মৃদু হেসে বললেন, আমি তো তোমার উপর রাগ করিনি বোন, তবুও কুলসুম তাকে অনুরোধ করলেন, তুমি না গেলে আমার বিপদ যাবে না, আমার মান রক্ষা করো। মা ফাতেমা হাসান ও হোসেনকে নিয়ে কুলসুমের ঘরে গেলেন। তিনি আল্লাহর নাম নিয়ে দোয়া করলেন এবং খাবারের পাত্র ঢেকে দিলেন। এরপর বললেন, এখন কাপড়গুলো উঠাও। যেই কাপড় সরানো হলো, সব কয়লা আবার রূপ নিল সুস্বাদু খাবারে। কুলসুম উপস্থিত সবাই বিস্ময় হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিছুদিন পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলেন। তিন দিন ঘরে কোনো খাবার ছিল না। তিনি তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পুরনো কাপড় দিয়ে বললেন, এই কাপড়টি বিক্রি করে কিছু খাবার নিয়ে এসো, এটি আমার আব্বাজান নবীদের হাদিয়া। আলী রাদিয়াল্লাহু আনহু কাপড়টি বাজারে নিয়ে গেলেন, কিন্তু কেউ কিনল না। অবশ্যই এক ব্যক্তি এসে ছয় দিরহাম কাপড়টি ক্রয় করল। আল্লাহর ফেরেশতারা আলোচনা করছিলেন, মানুষকে দুঃখের মধ্যে দান করতে পারে। আল্লাহ বললেন, যা আমার বান্দা আলী কাছে তার ছয় দিরহাম আছে, দেখো সে দান করে কিনা। এক ফেরেশতা ফকির সেজে হাজির হলেন। তিনি বললেন, আমি না খেয়ে আছি কিছুদিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমার স্ত্রী সন্তান তিন দিন না খেয়ে আছে, কিন্তু এই অবস্থায় মানুষকে ফিরে দেবো কিভাবে? অবশেষে তিনি সব দিরহাম দান করে দিলেন। রাজি আল্লাহ তাআলা আনহু তখন ফিরে আসছিলেন। এক ব্যক্তি এসে বললেন, এই লাল ঘোড়াটি আপনি একশো দিরহামের বাকিতে নিয়ে যান। আলী রাজি আল্লাহ তাআলা আনহু রাজি হলেন। এরপর বাজারে ঘোড়াটি বিক্রি করে আরেক ফেরেশতা এসে একশো ষাট দিরহাম তা ক্রয় করলেন। আলী রাজি আল্লাহ তাআলা আনহু একশো দিরহাম দিয়ে বাকি টাকা পরিশোধ করলেন, আর হাতে রইল ষাট দিরহাম, অর্থাৎ দানের দশ গুণ প্রতিদান। তিনি সে অর্থ প্রচুর খাবার ক্রয় করে বাড়ি ফিরলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে অবাক হয়ে বললেন, একটি পুরানো খাবার বিক্রি করে এত খাবার কীভাবে আনলে? পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজে ফাতেমাকে বললেন, এই ফাতেমা শোনো, তোমার দেওয়া কাপড়টি আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের কিনেছিল। পরে ফেরেশতা রূপে এক ফকির এসে সেই অর্থ ভিক্ষা চেয়েছিল, আর আলী তা দান করেছিল। এরপর জিবরাইল ঘোড়াটি বিক্রি করেছিল একশো দিরহামের এবং ইসরাফিল ইসরাফিল ক্রয় করেছিল একশো ষাট দিরহামে। আল্লাহ রাব্বুল আলামিন তার দানের বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে দিলেন। হে ফাতেমা, যে কাপড়টি জান্নাতে সংরক্ষিত আছে আর সেই ঘোড়াটিও জান্নাতে আছে, কিয়ামতের দিন তুমি সেই ঘোড়ার আরোহণ করবে। ঘোড়ার লাগাম হবে সেই কাপড়, আর কাপ লাগামটি ধরে থাকবে কাঠুরিয়া স্ত্রী।
এই আল্লাহর ভক্তির কারণে জান্নাতে তোমার আগে প্রবেশ করবে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি শিক্ষা গ্রহণ করি, অহংকার আল্লাহর কাছে অপছন্দনীয়, গরিবের অবহেলা করা বড় গুনাহ, ধৈর্য দান কখনো বৃথা যায় না। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন, কিন্তু শেষে সম্মানিত করেন। ধন্যবাদ সবাইকে।